সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে।
সামনে রেখে কামার আলী এবং যুগিখালীর মধ্যবর্তী যে স্থান, অর্থাৎ এই যে মিশন পাড়া খ্রিস্টান খ্রিস্টান পাড়া অধিবাসী কর্তৃক আয়োজিত আজকে নির্বাচনী পথসভার সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন আমাদের বারো নম্বর যুগিখালী ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান বড় ভাই অজিউর রহমান উপস্থিত আছেন, ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি আমার চাচা আব্দুল জলিল এখানে উপস্থিত আছেন, অত্র ওয়ার্ডের ইউপি সদস্য আমার ভাই নজরুল ইসলাম উপস্থিত আছেন, ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আব্দুল আলিম ভাই উপস্থিত আছেন, ইউনিয়ন যুবলীগের সভাপতি পিন্টু ভাই, পাঁচ নম্বর ওয়ার্ডের মেম্বার আমাকে জামাই বাবুল উপস্থিত আছেন, আমাদের কামার আলী অত্যন্ত আমার প্রিয় মানুষ বড় মাসগর এখানে উপস্থিত আছেন, বোনেরা এবং ভাই বাবাজিরা সকলকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আগামী উনত্রিশে মে যে নির্বাচন, এই নির্বাচন কিন্তু আমাদের ভাগ্য উন্নয়নের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। কারণ দীর্ঘদিন ধরে কিন্তু এই জনপদের মানুষ উন্নয়ন বঞ্চিত এবং অবহেলিত। আমি নির্বাচন করতে আসছি, আমি কয়লা ইউনিয়ন পরিষদের নির্বাচন চেয়ারম্যান ছিলাম, সাড়ে পাঁচ বছর চেয়ারম্যানই করেছি। চাচা কথা বলছেন, অনেক ছোট বয়সে আমি চেয়ারম্যানই করছি। এবার আমি আর নির্বাচন করি নাই, আমার ছোট ভাইকে করাইছিলাম, সে কিন্তু ওখানকার চেয়ারম্যান। তো আপনাদের তো এবার ভাইস চেয়ারম্যান প্রাপ্ত হয়েছি। তবে এই অঞ্চলে কিন্তু আমার পদচারণা নাই। আজকে যোগীখালী বাজার থেকে যে এই পর্যন্ত আসলাম, সত্যি আমার আসতে ভয় লাগছে, কারণ কলারোয়াতে এরকম নড়বড়ে এবং খারাপ রাস্তা কোথাও আমি দেখি নাই, যেটা বক্তব্যের মাধ্যমে পাইছি এবং আমি নিজে আজকে দেখে গেলাম যে আসলে রাস্তাটা খুবই খারাপ। এরকম খারাপ রাস্তা মনে হয় না উপজেলার ভিতরে কোথাও আছে। তো আগামী উনত্রিশে মে যে নির্বাচন, এই নির্বাচনে আমাদের মাননীয় সংসদ সদস্য, যাকে দু হাজার সতেরো সালে এই দু হাজার গত দু হাজার সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ আপনারা এই অঞ্চল থেকে বিপুল ভোটে নির্বাচিত করেছিলেন, তিনি সংসদে গেছেন, এমপি হয়েছেন। তিনি একজন ভদ্রলোক মানুষ এবং উন্নয়ন নিয়ে ভাবেন, এবং তিনি উন্নয়ন নিয়ে ভাবেন বলেই এই অবহেলিত কলারোয়ার জন্য তার পছন্দনীয় কিছু মানুষকে নিয়ে আগামী উপজেলা পরিষদে একটি প্যানেল তিনি গঠন করে দিয়েছেন। আর যে প্যানেলের নেতৃত্ব দিচ্ছেন কেড়াগাছি ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব এস এম আলতাফ হোসেন লালটু, এবং আমি একজন সাবেক জনপ্রতিনিধি, কয়লা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান। আমার বাড়ি কিন্তু আলাইপুর, অর্থাৎ আপনাদের এই মাঠটা পার হলে যোগীখালী, তারপরে কিন্তু আমার গ্রাম।
আবার ওদিকে কলারোয়াতে আমার বাসা আছে, সুতরাং আপনাদের বেশি দূরে যেতে হবে না। তিনি এই কলারোয়ার উন্নয়নের জন্য তার পছন্দনীয় একটি প্যানেল দিয়েছেন, যাতে করে এই পছন্দনীয় প্যানেলকে আগামী উনত্রিশ তারিখ যদি আনারস, তালা এবং হাঁস প্রতীকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে এমপি সাহেব তার উন্নয়নের জন্য সকল কাজ আমাদের মাধ্যমে করতে পারবেন। আর আমরা এই কথা বলতেছি সেটার কারণ এই জনপদের আপনাদের এই যে সিরিয়ালে যে মানুষগুলো বসে আছে, সেই মানুষগুলো কিন্তু আপনাদের উন্নয়ন এলাকাতে করবে এবং তারা আমাদের।